বাংলায় একটি প্রবাদ আছে, প্রেমে মানে না ঝড় বৃষ্টি। দেখেন আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর প্রেমের দাবি নিয়ে প্রেমের দাবি নিয়ে কিন্তু আজকে ছাতা মোড়ে দিয়েই বসে আছে প্রেমিকার
ধরে নিয়েছে আমাদের। একবার আইছিলাম আয়না করে পাই না, গেছি গে।
ছেলের বাড়ি।
বাড়িতে, ছেলের বাড়িতে। মেয়েটি ক্লাস এইটে পড়ে। আমরা মেয়ের দোষটা যতটুকু আমরা না দেখতেছি, তার মধ্যে দেখতেছি থার্ড পার্সন কিছু লোক এখানে এমনভাবে জড়িয়ে গেছে, এমনভাবে আশ্বস্ত করছে, বিয়ের সম্পূর্ণ কাজ তারা শেষ করছে, যৌতুকের টাকাটা এবং একটা মোটরসাইকেল, খুব দামি একটি মোটরসাইকেল তারা দিবে, এমন ধরনের আশ্বাসের প্রেক্ষিতে আগামী শুক্রবার বিয়ে হবে, সুন্দরভাবে উঠিয়ে নিয়ে আসবে। কিন্তু হঠাৎ করে ছেলের পক্ষ থেকে তাকে না করে দেওয়া হয়েছে। না করে দেওয়ার পরে কিন্তু মেয়েটা আজকে এই বৃষ্টির মধ্যে অনশন করছে তার প্রেমিকার বাড়িতে। কারণ এটাই আসলে বাস্তবতা। আমরা সামাজিক যে অবক্ষয়টা অবক্ষয়টা যে আসলে কত দূরে যাচ্ছে সেটা আমরা আসলে বলে শেষ করতে পারবো না। তবে আমরা এখানকার স্থানীয় যারা আছে তাদের সাথে কথা বলবো, যাতে এই মেয়েটার আসলে হেফাজত এবং এই মেয়েটার যে আসলে করণীয় কি, পরবর্তী করণীয় কি, এটা আসলে তারা কি করবে সেটা আমরা একটু দেখে গেলাম। এবং এই মেয়েটা যে বাড়িতে আছে সেই ফুটেজটাও আমরা এই জন্য নিলাম যে পরবর্তীতে যেন এটা কেউ অস্বীকার করতে না পারে এবং কেউ যেন বলতে না পারে। তোমার নাম কি?
মোসাম্মদ ফাহিমা আক্তার।
এ বাড়িতে আসছো কেন?
এবার এই ছেলের সাথে আমার সম্পর্ক আছে।
তুমি কি পড়াশোনা করো?
জি।
কোন ক্লাসে?
Class eight.
কোন স্কুল?
বিন্নাফর উচ্চ বিদ্যালয়।
তো এই বাড়ির ছেলের সাথে তোমার প্রেম আছে কত বছর ধরে?
ছয় মাস।
ছয় মাস।
জি।
এ ছয় মাসের প্রেমে মাসে বিয়ে বসে? দুই বছর তো প্রেমই করবা, তারপরে বিয়ে।
এবারে ছেলে আমাকে বলছে যে সে আমাকে বিয়ে করব। স্কুলে যে ডিস্টার্ব করছে, আমার প্রাইভেটে যে ডিস্টার্ব করছে।
হুম, মানে বিয়ের আশ্বাস দিছে।
হ্যাঁ।
এটা কি বাবা মা জানে?
হ্যাঁ, সবাই জানে। আমার বাড়িতে যাইয়া তারা হলো এই বিয়ার সব কিছু মিটে টেটে এসে আজকে না করে দিছে। তার নাকি আমার এই বাড়িতে আমি উঠছি।
মানে বিয়ে শাদী ডেট দিছিল কবে?
হ্যাঁ, শুক্রবারের দিন।
শুক্রবার তো আসেই নাই।
তারা না করছে।
তো শুক্রবার আসতে দাও, শুক্রবার আসুক, তারপরে
এ বাড়ি থেকে ডাইরেক্ট না করে দিছে। আমার আম্মু, আমার ভাইয়া, তারা হলো এই বাড়িতে দাওয়াত দিতে ছিল, তো তারপরে হ্যাঁ না করে দিছে ডাইরেক্ট।
কি বলছে? হ্যাঁ, না করে দিছে। না করে দিছে দেখে তুমি কি করছো?
এই বাড়িতে আইছে।
ওই ছেলের সাথে কথা হয়েছে তোমার?
না, ছেলে বাগছে গেছে গা।
তুমি যখন আসছিলা তখন কি ছেলে বাড়িতে আসছিল?
হ্যাঁ, বাড়ির মানুষ ওরে হরাই দিছে।
তখন ছেলের সাথে তোমার কথা হয়েছে?
না।
আর তুমি যখন আসলা ছেলের সাথে কথা বলে আসছিলা?
না, ছেলে এর আগে আমার বলছে যে তুমি আমাকে বাড়িতে উঠবা, মানে আমি প্রাইভেটে গেতাম, প্রাইভেটে যে ও বলছে, প্রাইভেট থেকে প্রাইভেটের রুমে বসি, তো রুমের থেকে বাইকেরা বলছে যে তুমি হলো ই করবা, আমাকে বাড়িতে যে উঠবা, তো ওই যে ওই বাড়ি বেলাল আছে, বেলাল ভাই হ্যার হ্যার ভাই লাগে, আমার কাকা লাগে।
হুম হুম
তো এই কাকা বলছে যে কাকার আমি ফোন দিয়ে আনমনি, তো তারপরে একটা মীমাংসা হবো।
তার মানে ছেলে তোমাকে আসতে বলছে, মানে বলছে তুমি আমার
হ্যাঁ, মানে আজকে আসতে বলে নাই, এর আগে আসতে বলছে।
আসতে বলছে, তুমি আইসা বাড়িতে উঠো, তখন একটা ফয়সালা হবো,
হ্যাঁ।
আজকে আজকে নিজের
এরকম কিছু।
আজ হ্যাঁ, আজকে নিজের ইচ্ছা হয়েছে।
ইচ্ছাকৃতভাবে আসছো?
যে ছেলেটা তোমাকে ভালোবাসে, যে ছেলের সাথে প্রেম আছে, ওই ছেলেটা তুমি আসছো, তুমি খুশি হওয়ার কথা, সেই ছেলেটা তোমাকে রাইখা ভাইগে গেল কেন? এই ছেলেটা কি সুখী হবো? এই ছেলেটা যদি বিয়ে হয়, এই ছেলেটা তোমার সংসার করবো?
তো বাড়ি থেকে মানে কিছু বলছে, তার নাকি তো ছেলেটা গেছে, কিন্তু ছেলেটা আমাকে খুব ভালোবাসে। সে বলছে যে তোমার আমি বিয়ে করব, তোমার সাথে আমি থাকবো।
প্রেমের পর্যায়ে তোমরা কোথাও ঘুরতে টুরতে গেছিলে কখনো?
না।
কখনো ঘুরতেও যাও নাই? তাহলে প্রেম হইলো কিভাবে?
ছেলে বলছে আমি ঘুরতে যাই।
বিয়া করবো হলেন আপনি ছেলে ইয়া ইয়া বয়স হয় নাই, আমি আমার নাতিন বিয়া দিছি না, পোলার ঘরে নাতিন বিয়া দিছি বিয়া দিছি।
হ্যাঁ? হ্যাঁ হ্যাঁ
এই তাহলে মাইসে বিয়ার লগে ইয়ার কি ঠাট্টা করে, কোনখানে বেড়ায় বেড়া জানাই, মানে কোনটা খিলায় না, কোনটা দেয় না।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই না কইরা না এরা এই করে জোর করে আজকে যাইয়া বাচ্চা আমার বাচ্চা ইয়া।
তা আপনার পোলাপান বাড়িতে বাগন লাগবো কে সবার?
তাহলে কালকে এখন কালকে এক দাদা মোর তো ফাঁস নেই না, ফাঁস নিয়ে বসে তাহলে এই সব মাইসে বাঁচে না। আজকে কইতাইছে আর বাইরে তারা সবাই দিয়ে হারাই কারান মেনে আজকে কইতাইছে দিয়েছে না, এরা ইয়া এরা জোর কইরা ইয়া সে সংখ্যা এটা পাওয়া যাইব নি।
বসলে উঠাই নিয়ে আসবো।
সে শুক্রবার কি আইসার তাগো কালকে ফাঁস নিয়ে মানুষ মরছে, আজকে তো তাগো তার দাদা, এই যে ছেলে দাদা মরছে ফাঁস।
এই একবারে কে ফাঁসি না মরছে? কবে মরছে?
কালকে।
কালকে মারা গেছে?
হ্যাঁ, কালকে মারা গেছে। আজকে তারা এই যে এইরকম গরম না আঙ্গ বাড়িতে গড়াই আনিছে। তা জানেন আপনারা এই দুটা দশজনে বুঝা এখন মোরা মালিক দোকানদারে ঠানে সারা বাড়ি মালিক দোকানে পোলানাকে বিয়ার কথা চাল যৌতুক চাইছে দিকে পাঁচ লাখ দিব না, ইয়া বাবা ইয়া না ভাড়ি করে বিয়া চাল দিব না, যৌতুক দিব না, তারা কিন্তু আমার বাড়িতে মাগ না।
বিয়া শাদী মানে কথা কথা বিয়া শাদী পাকা।
হুম। এই বিয়ার ঘটকালি করলো কারা?
বেল্লাল।
বেল্লাল।
বেল্লাল
মানে দুই পক্ষের ঘটকালি বেল্লালি করলো।
আমার পক্ষ আমার মামা ছিল,
আমার মামা ছিল, আর এই পক্ষ থেকে বেল্লাল করলো।
বেল্লাল ছিল। আর আমার এক কাকা
বেল্লাল কি আশ্বাস দিল আগামী শুক্রবার বিয়ে?
শুক্রবার বিয়া। তো এখন বলছে যে কোনো কিছু আপনাদের চাওয়া তো বেল্লাল কাকা বলছে যে পোলা ইতালি যাব, ওখানে এগারো লাখ টাকা লাগবে।
চাওয়া পাওয়া আছে কিনা? হ্যাঁ। হুম।
তারপরে হইতেছে মেয়ের লগে হইতেছে স্বর্ণ দিতে হবে দুই ভরি, একটা হুন্ডা দিতে হবে আর ওয়ান ফাইভ। তো আমি আর ওয়ান ফাইভ শিকার হয়েছি। আমার বোনের সাথে দুই ভরি না পাঁচ ভরির উপরে স্বর্ণ আছে। আমি বলছি যে আমার বোনের কাছে যতটুকু স্বর্ণ আছে আমি দিব, তবে আমি বিদেশের ব্যাপারে টাকা দিব, কিন্তু এটা উল্লেখ থাকবো না যে কত টাকা দিব। আমি বিশ হাজার দিতে পারি, দশ লাখও দিতে পারি, এটা আমার অবস্থান বুঝা। তো আমি শিকার হয়েছি, ওনারা এখন এক কথায় দুই কথায় শিকার হইব না। এখন তারপরে হয়েছে, এখন সবকিছু ক্লিয়ার, দশ লাখ টাকা হইতেছে তারা কাবিন উঠাইব। এখন সবকিছু ক্লিয়ার, মানে আগামী শুক্রবারে তাদের কোর্ট ম্যারেজ করে বিয়ে হইব, যেহেতু বয়স হয় নাই, তো কোর্ট ম্যারেজ করে বিয়ে হইব। এখন গতকালকে আমার দাদা মারা গেছে যে কোনো এক দুর্ঘটনায়, তো হইতেছে আজকে এখন যেহেতু কথা বলছে বিয়ে শাদী, তো এখন তাদের বলছি যে তো আমার শুক্রবারে কয়জন লোক যাবেন, বেল্লাল আমি বলছি, তো আমার আব্বা বিদেশ থেকে বলছে, আমার আব্বাও বিদেশ থাকে। তো হইতেছে বলার পরে এখন বেলাল কাকা বলতেছে যে বিয়া হইব না, কি কারণ? এখন কোনো কারণ বলে না, কোনো কারণ বলে না। পরে হইতেছে আমার বোনে এটা শুনছে, পরে শুনছে। এখন হইতেছে আমরা হইতেছে আমার মুসলিম কাকা, আমার শ্বশুর আছে আবার, আমার শ্বশুর বাসায় এটা ছেলের কাকা। তো আমার শ্বশুরদের দিয়ে প্রস্তাব দিছি, তো তারা এখন না করতেছে।
আমরা টাকা টোকা দিতে পারবো না।
টাকাটা চাইলো কে?
টাকাটা চাইলো হলো বেল্লাল।
হুম।
তে পোলার বাক্য গনে ওদের টাকা টোকা দিতে পারবো না। তে এখন করলো যে তাহলে কি করবেন? বাদে জামাই করলো যে একটা মোটর সাইকেল দেবো, আর হলো মেয়ের হাতে যা সোনা আছে সোনা দেবো। কইয়া মিডিয়া তারা দশ লাখ টাকা কাবিন করবো কইয়া থুয়ে আয়া বললো যে শুক্রবার দিন কাবিন হবো। এই পর্যন্ত শেষ হয়েছে। বাদে আমি গেছি গাড়ি নিয়ে আয়া।
হঠাৎ করে বিয়েটা না করে দিল কেন?
না করে দিল কেন আমি তো কইতে পারবো না।
জিজ্ঞাসা করে না, যে সুযোগ পান নাই জিজ্ঞেস করার?
না, সুযোগ পাই নাই, মানে আমি তো হ্যাঁ আমার কথা নেয় না, আমার ভাই আমার কথা নেয় না, না।
বেলালকে জিজ্ঞেস করার সুযোগ পান নাই? কথা নেয় না।
আর কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না।
তুমি কি তুমি কি তাতে কি রাজি? রাজি? কোনো ভুল পথে যাবে না তো? হ্যাঁ,
মুখ দিয়া জোরে কথা বলো, মাথা ঘুরাই না মানুষ, আমি দেখা পারি না।
ঠিক আছে চাচি,
আপনি হাতটা দেন, আপনি হাতটা দেন না কেন? হাতটা দেন, ওই মেয়েটার হাত হাত নেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো, হ্যাঁ।
আমি হোজ করেন।